নদিয়ার ধুবুলিয়াতে অর্থাৎ মহুয়া মৈত্রের প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তীব্র আক্রমণ করেছিলেন অমৃতা রায়কে। রাজা কৃষ্ণচন্দ্রের পরিবারের গৃহবধূ অমৃতা রায় ওই কৃষ্ণনগর কেন্দ্রে মহুয়া মৈত্রের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন এবং সেই কারণেই কিন্তু তার প্রতি এত কটাক্ষ, কারণ তিনি রাজনীতির লোক ছিলেন না। ঠিক একইভাবে আজ বৃহস্পতিবার কোচবিহারে দাঁড়িয়ে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে শীতলকুচির গুলি চালানোর প্রসঙ্গ টেনে তৎকালীন এসপি অর্থাৎ তৎকালীন কোচবিহারের পুলিশ সুপারকে তীব্র আক্রমণ করলেন তিনি। দেখে নিই তিনি কি বলেছেন।
শীতলকুচিতে ইলেকশনের সময় লাইনে দাঁড়ানো পাঁচজনকে গুলি করে মারে মেরেছিল, তার মধ্যে চারজন সংখ্যালঘু সম্প্রদায়ের আর একজন রাজবংশী ভাই ছিল। আমি ইলেকশন চলাকালীন এসেছিলাম ছুটে এবং তাদের পাশে দাঁড়িয়েছিলাম। আর যে লোকটির ইনস্ট্রাকশনে হয়েছিল তাকে আমরা, তার বিরুদ্ধে সরকারের দুটো ডিপি চলছে, ভিজিলেন্স ক্লিয়ার হয়নি, কিন্তু ভারতবর্ষের সরকার তাকে ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে। কোনো আইন কানুন কিচ্ছু মানে না। তিনি আবার বীরভূমে গিয়ে দাঁড়িয়েছেন, শীতলকুচিতে গুলি চালিয়ে এত মানুষ মেরেও হাতের রক্ত মোছেনি, এখন গিয়ে দাঁড়িয়েছে বীরভূমে। তার কারণ বলছে আমি ওখানে এসডিপিও ছিলাম। সো what? মানুষের জীবনে কেউ ওসি হবে, কেউ কনস্টেবল হবে, কেউ সিভিক পুলিশ হবে, কেউ প্রফেসর হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, কেউ আইসি হবে, কেউ এসপি হবে, কেউ এসডিপিও হবে, কেউ ডিএম হবে, কেউ এসডিও হবে, কেউ বিডিও হবে, হতেই পারে। তাই বলে আমার কোনো অধিকার নেই যে আমি একটা পার্টির দালালি করে আমি মানুষের প্রাণ কেড়ে নেব। আর তারপর দুটো ডিপি কেস আছে, ভিজিলেন্স কেস আছে।
অমৃতা রায় এবং দেবাশিস ধর কেউ তারা রাজনীতির লোক নন। অমৃতা রায় গৃহবধূ, তাকেই কটাক্ষ শুনতে হচ্ছে। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি, অথচ তাকে কটাক্ষ করা হচ্ছে। ঠিক একইভাবে দেবাশিস ধর, যিনি কয়েকদিন আগেই কিন্তু তিনি চাকরি ছেড়েছেন, কারণ শীতলকুচি ঘটনার পর তার বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেয় এবং তিন বছর ধরে তিনি সাসপেন্ড হয়ে আছেন।
তার অভিযোগ বিভিন্ন সংবাদ মাধ্যমে তার তিনি অভিযোগ করেছেন যে তিনি সেদিনের যে ঘটনা, অর্থাৎ শীতলকুচির ঘটনার ছাব্বিশ মিনিট পরে জানতে পারেন, কারণ শীতলকুচির বুথ পাহাড়, যে বুথে ঘটনা ঘটে ঘটেছিল সেটা বুথ পাহারার দায়িত্ব ছিল কেন্দ্রীয় বাহিনীর। গুলি চালাবার ছাব্বিশ মিনিট পর তিনি খবর পান, তাকে খবর দেওয়া হয় এবং যে রিপোর্ট ডিএম, এডিএম, তৎকালীন আইসি মাথাভাঙা সহ পদস্থ কর্তারা দিয়েছিলেন, সবাই একই রিপোর্ট দিয়েছিলেন যে ঘটনাটা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে এবং একটা গুজবের ফলেই কিন্তু এত বড় ঘটনা ঘটেছে এ এবং তার সত্ত্বেও তাকে বলির পাটা করা হয়েছে। তিন বছর ধরে তার বিরুদ্ধে মানে ব্যবস্থা নেওয়ার নাম করে তাকে সাসপেন্ড করে রাখা হয়েছে। বাধ্য হয়েছেন তিনি চাকরি ছেড়ে দিয়ে চলে যেতে এবং কয়েকদিন আগেই চাকরি ছেড়ে তিনি bjp প্রার্থী হয়ে birbhum এ লড়াই করছেন। আর এতেই ক্ষুব্ধ কিন্তু মুখ্যমন্ত্রী। এরা যদি অমৃতা রায় এবং দেবাশিস ধরের উপর তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। আমার প্রশ্ন যে প্রসূন ব্যানার্জি, যিনি কয়েকদিন আগে যিনিও আইপিএস অফিসার ছিলেন, তিনি যোগ দিয়েছেন তৃণমূল congress এ এবং মালদার তিনি ক্যান্ডিডেট, মালদা উত্তরের তিনি প্রার্থী হয়েছেন। দেবাশিসবাবু যদি চাকরি ছেড়ে তৃণমূলে যোগ দিতেন এবং তিনি প্রার্থী হতেন, তাহলে হয়তো দেবাশিসবাবুর বিরুদ্ধে এই এত ক্ষোভ মানে উগরে দিতেন না। অর্থাৎ কোথাও যেন অমৃতা রায় এবং দেবাশিস ধরের বিরুদ্ধে শুধু মানে শাসক দল ক্ষুব্ধ একটাই কারণে, তারা নিজে তারা bjp প্রার্থী হয়েছেন বলে। কি বলেন আপনারা? জানান আপনাদের মতামত। আমরা কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি? অর্থাৎ বিরোধীদের যারা কোনোদিন রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না, তাদের এভাবে আক্রমণ করতে হবে কেন? কেন আক্রমণের মুখে পড়তে হবে? জানান আপনাদের মতামত। ধন্যবাদ।